সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরোই নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারে সংখ্যাগরিষ্ঠতা দল হবে আরজেডি, কিন্তু তাতেই শেষ রক্ষা হবে না, সমীক্ষায় ইঙ্গিত এক্সিসের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি জেলার পাথারকান্দির বাজারিচড়ায় একই রাতে দুটি গ্রামে গরু চুরি, সিসি ক্যামেরায় ধরা পড়লেও অধরা চোরের দল। সামাজিক মাধ্যমে দিল্লির ঘটনা নিয়ে পোস্ট করায় হাইলাকান্দি থেকে গ্রেফতার যুবক। অসমের মুখ্যমন্ত্রীর মহিলাদের চেক বিতরণ। অসমকে আদর্শ রাজ্য হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রচেষ্টা অব্যাহত। রাজ্য সরকারের কর্মচারীদের বীমা প্রকল্পের সূচনা। অসমে পাঁচটি বিরোধী দল এক ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে একমত প্রকাশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ অসমের শিক্ষা বিভাগের আট হাজারের বেশি প্রার্থীকে চাকরিতে নিযুক্তি প্রদান করা হবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারে সংখ্যাগরিষ্ঠতা দল হবে আরজেডি, কিন্তু তাতেই শেষ রক্ষা হবে না, সমীক্ষায় ইঙ্গিত এক্সিসের। বুথ ফেরতে সমীক্ষায় Axis My India Bihar exit poll দু হাজার পঁচিশ উত্থানই হয়েছিল দু হাজার পনেরো সালে বিহার ভোট থেকে। সেবার সবাই যখন বিজেপির বিপুল জয়ের সম্ভাবনার কথা বলেছিলেন, এক্সিসের প্রদীপ গুপ্তার পূর্বানুমান ছিল ঠিক বিপরীত। সঠিক পূর্বাভাস দিয়ে রাতারাতি হিরো বনে গিয়েছিলেন তিনি। তারপর এক আটটা ভোট ছাড়া মোটামুটিভাবে সঠিক পূর্ব অনুমানের ধারাবাহিকতা রক্ষা করে চলেছে এক্সিস। বিহার ভোট অর্থাৎ বিহারের দু হাজার পঁচিশের ইলেকশন নিয়ে তাই তাদের বুথ ফেরতের সমীক্ষার ব্যাপারে অনেক আগ্রহ রয়েছে। বুধবার বিহার ভোটের বুথ ফেরতের সমীক্ষা প্রকাশ করল এক্সিস মাই ইন্ডিয়া। তাদের সমীক্ষায় স্পষ্ট করে বলা হচ্ছে, বিহারে ফের সংখ্যাগরিষ্ঠ পার্টি হিসাবে উঠে আসতে পারে তেজস্বী যাদব, লালু প্রসাদের আরজেডি। তাদের দলে জিততে পারে সাতষট্টি থেকে ছিয়াত্তরটি আসনে। শুধু তাই নয়, তারা যে বিয়াল্লিশ হাজার স্যাম্পল সাইজ নিয়ে সমীক্ষা করেছেন, তাতে সবচেয়ে বেশি সংখ্যায় মানুষ তেজস্বীকেই মুখ্যমন্ত্রীর পদে দেখতে চেয়েছেন। মুখ্যমন্ত্রী পদে চৌত্রিশ শতাংশের প্রথম পছন্দ তেজস্বী।
আর বাইশ শতাংশের প্রথম পছন্দ নীতিশ কুমার, ধারে কাছে আর কেউ নেই। এক্সিসের সমীক্ষায় বলছে, বিহারে দ্বিতীয় স্থানে থাকতে পারে নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল তথা জেডিইউ। তারা জিততে পারে ছাপ্পান্ন থেকে বাষট্টিটি আসন। আর তৃতীয় স্থান থেকে বিজেপি জিততে পারে পঞ্চাশ থেকে ছাপ্পান্নটি আসনে। তবে এক্সিসের স্পষ্ট ইঙ্গিত, সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে নির্বাচিত হলেও শেষ রক্ষা হবে না আরজেডির, কারণ তাদের সহযোগী দল সতেরো থেকে একুশটির বেশি আসনে জিতবে না, বরং সরকার গঠনের জন্য প্রয়োজনীয় ম্যাজিক নাম্বারে অনেক বেশি আসন পাবে এনডিএ জোট। এই ভোটে এনডিএ পেতে পারে কমপক্ষে একশো ত্রিশটি আসন, আর তেজস্বী মহাজোট তথা মহাগঠবন্ধন জিততে পারে কম বেশি একশো দশটি আসনে, আর প্রশান্ত কিশোর জিততে পারে একটি আসনে। তবে আবার জানিয়ে দেওয়া দরকার যে বুথ ফেরতের সমীক্ষা সব সময় সঠিক হয় না। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এক্সিসের এক্সিট পোলে ডাহা ফেল করেছিল। তবে যেহেতু অধিকাংশই ক্ষেত্রে তাদের সাফল্য রয়েছে, তাই এক্সিসের সমীক্ষায় একেবারে উপেক্ষা করা যায় না। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাজার চড়ায় একই রাতে দুটি গ্রামে গরু চুরি, সিসি ক্যামেরায় ধরা পড়লে অধরা চোরের দল। কিছুদিন বিরতির পর পাথারকান্দির বাজারচড়া এলাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে গরু চোর চক্র। গতকাল মঙ্গলবার গভীর রাতে পৃথক দুটি গ্রামে ঘটে যায় গরু চুরির ঘটনা। চুরির লাইভে দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। গোটা চুরির মুহূর্ত ধরা পড়লেও এখন পর্যন্ত অধরা চোরেরা। স্থানীয়রা অভিযোগ তুলেছেন পুলিশ তৎপর না হওয়ায় গরু চুরির ঘটনা ঘটেছে। এমন ঘটনাটি ঘটেছে পাথারকান্দির বাজারচড়া শান্তিনগর ও বাজারিগুল গ্রামে। শান্তিনগর গ্রামের গৃহস্থ আবু দত্ত জানান, রাত প্রায় সাড়ে তিনটার দিকে এক যুবক ওয়াগনার গাড়ি নিয়ে এসে তার বাড়ির সামনে গাড়িটি রেখে সোজা গোয়ালঘরে প্রবেশ করে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে চোর তালা ভেঙে বাছুর নিয়ে গাড়িতে তুলে দ্রুত সেই স্থান ত্যাগ করে। আবু দত্তের বাড়ি মাকুন্দা ক্রিস্টিয়ান সিনিয়র সেকেন্ডারি স্কুলের ঠিক সামনে অবস্থিত। সকালে গৃহস্থ ঘুম থেকে উঠে গোয়ালঘরের দরজা খুলে দেখে সন্দেহ হয়। ভিতরে গিয়ে দেখা যায় একটি গরু ও বাছুর উধাও। পরে সিসিটিভি ফুটেজ গেটে চুরির ঘটনাটি নিশ্চিত হন পরিবারের সদস্যরা। এ ঘটনায় আবু দত্ত বাজারিছড়া থানায় লিখিত এজাহার দায়ের করেছে। পুলিশের পক্ষ থেকে প্রাথমিক তদন্ত শুরু হলেও এখন পর্যন্ত অভিযুক্ত চোর বা চোর দল ধরা পড়েনি। একই রাতে বাজারিগুল গ্রামের শেকুপাল নামের এক কৃষকের গোয়ালঘর থেকে চুরি হয়ে যায় তার একটি পূর্ণবয়স্ক গাভী। তিনিও থানায় অভিযোগ দাখিল করেছেন। তাদের ধারণা চোরেরা আশেপাশের কোনো এলাকায় সক্রিয় একটি সংঘবদ্ধ চক্রের সঙ্গে জড়িত। স্থানীয়দের অভিযোগ, প্রায় প্রতি রাতে এই এলাকায় গরু চুরির ঘটনা ঘটেছে, কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন যেন টুটো জগন্নাথ হয়ে বসে আছে।
এত গরু চুরি হলেও আজ পর্যন্ত কোনো গরু উদ্ধার হয়নি, কোনো চোরে ধরা পড়েনি বললেন এক ক্ষুব্ধ কৃষক। ক্রমবর্ধমান এই চুরির ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ গৃহস্থ ও কৃষক সমাজ। তারা জানান, প্রশাসন যদি কঠোর পদক্ষেপ না নেয় তাহলে শিগগিরই পুরো অঞ্চলটি গরুচোরদের স্বর্গরাজ্যে পরিণত হবে। ভুক্তভোগী পরিবারগুলি ইতিমধ্যে শ্রীভূমির জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে সামাজিক মাধ্যমে দিল্লির বিস্ফোরণ ঘটনা নিয়ে পোস্ট করায় বরাক উপত্যকার হাইলাকান্দিতে গ্রেফতার যুবক। দিল্লির বিস্ফোরণের ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে হাইলাকান্দিতে আটক এক যুবক। আটক যুবক হাইলাকান্দির লালাথানা এলাকার রংপুর প্রথম খণ্ড গ্রামের ফরিদউদ্দিন লস্কর। মঙ্গলবার রাতে আটক করে পুলিশ। বুধবার ফরিদকে হাইলাকান্দির আদালতে পেশ করেছে পুলিশ। অপরদিকে অসমের মুখ্যমন্ত্রী মহিলাদের চেক বিতরণ। অসমকে আদর্শ রাজ্য হিসাবে গড়ে তোলার লক্ষ্যে প্রচেষ্টা অব্যাহত অসমের মুখ্যমন্ত্রীর। নারী সবলীকরণের লক্ষ্যে আসামকে একটি আদর্শ রাজ্য হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা হিসাবে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল আত্মসহায়ক গোষ্ঠীর সতেরো হাজার ছয়শো আশি জন সদস্যদের মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ। নারীর সবলীকরণের লক্ষ্যে আসামকে একটি আদর্শ রাজ্য হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা হিসাবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল খানাপাড়ায় আয়োজিত এক সভায় আত্মসহায়ক গোষ্ঠীর সতেরো হাজার ছয়শো আশি জন সদস্যদের মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা তার ভাষণে বলেন যে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে এই প্রকল্প রূপায়ণ করা হয়েছে। অপরদিকে রাজ্য সরকারের কর্মচারী বীমা প্রকল্পের সূচনা। অসম রাজ্য সরকারের কর্মচারীদের জন্য শূন্য ব্যয় বীমা প্রকল্পের সূচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বিকেলে অসমের দিসপুরে লোকসভা ভবনে এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের অধীনে গত পয়লা জানুয়ারি থেকে মৃত কর্মচারীর পরিবারকে অর্থ প্রদান করা হবে। প্রকল্পের অধীনে সর্বাধিক এক কোটি টাকার ব্যক্তিগত দুর্ঘটনাজনিত বীমা এবং ন্যূনতম দুই কোটি টাকার বিমান দুর্ঘটনাজনিত বীমা প্রদান করা হবে। একইভাবে সর্বাধিক এক কোটি টাকার সম্পূর্ণ দিব্যাঙ্গ বীমা এবং আশি লক্ষ টাকার চেয়ে কমে দৈহিকভাবে অক্ষমদের বীমা সুবিধা প্রদান করা হবে। এছাড়া এই প্রকল্পের অধীনে ন্যূনতম দশ লক্ষ টাকার মেয়াদি জীবন বীমার সুবিধা প্রদান করা হবে। অসম রাজ্যের ঠিকাভিত্তিক এবং পিএসইউ কর্মচারীদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। অপরদিকে অসমের পাঁচটি বিরোধী দল এক ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে একমত প্রকাশ। অসম রাজ্যের পাঁচটি বিরোধী দল ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে একমত প্রকাশ করেছে।
গতকাল দিসপুরে আসাম বিধানসভার কংগ্রেস বিদায়িনী কক্ষে অনুষ্ঠিত এক বৈঠকে দু হাজার ছাব্বিশ সালের আসাম বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন বিজেপি দলকে প্রত্যাহ্বান জানানোর জন্য ঐক্যবদ্ধ বিরোধী মঞ্চ গঠনের সম্ভাবনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এই সভায় কংগ্রেস দলের প্রবীণ নেতা জিতেন্দ্র সিং, প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ, বিধানসভার বিরোধী দলের সভাপতি দেবব্রত শইকিয়া, সাংসদ রকিবুল হোসেন ও প্রদ্যুৎ বরদলৈ অংশগ্রহণ করেন। এছাড়া রাজ্য দলের হয়ে অখিল গগৈ, আঞ্চলিক গণমোর্চার হয়ে সাংসদ অজিত কুমার ভুইয়া, অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ ও অন্যান্য দলের নেতারা উপস্থিত ছিলেন। এবং আজকের শেষ খবরটি অসমের শিক্ষা বিভাগের বড় খবর। আজ অসমের শিক্ষা বিভাগের আট হাজারের বেশি প্রার্থীকে চাকরিতে নিযুক্তি প্রদান করা হবে। রাজ্যে স্বচ্ছ ও মেধাভিত্তিক নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসাবে আজ শিক্ষা বিভাগে আট হাজারের বেশি প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা হবে। খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের অধীনে দুশো বাউন্ন জন সহকারী অধ্যাপককে নিযুক্তিপত্র বিতরণ ছাড়া বাষট্টি জন তৃতীয় শ্রেণীর কর্মচারীকে নিযুক্তিপত্র প্রদান করা হবে। একইভাবে মাধ্যমিক সঞ্চালকালয়ের অধীনে এক হাজার দুশো পঁচাত্তর জন স্নাতকোত্তর শিক্ষক ও ছ হাজার পাঁচশো বাইশ জন স্নাতক শিক্ষককে নিযুক্তিপত্র প্রদান করা হবে। রাজ্যের শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদের সঞ্চালকালয়ের অধীনে জেলা শিক্ষা প্রশিক্ষণ প্রতিষ্ঠানে আঠাইশ জন শিক্ষক ও রাজ্য শিক্ষা গবেষণা প্রশিক্ষণ পর্ষদে আট জন সহকারী সঞ্চালককে নিযুক্তিপত্র প্রদান করা হবে।